এ সব রাজাকার এগুলো, এটা সব রাজাকার।
মজিদ কাকু, কি খবর? নতুন মুফতি নাকি?
কাকু, দেশের বাইরে ছিলেন না আপনি, কি শিখেলেন দেশের বাইরে থেকে?
I have a plan and I have many many card.
Oh my God.
কাকু, প্ল্যান তো কিছু বললেন না, প্ল্যান কি আপনারা গুপ্ত রেখেছেন?
কাকু, কি খবর? মুসলেখা দিয়ে কই গেছিলেন? চাপেন একটু, ওইদিকে যান, বস।
এ সব রাজাকার, এ থাকবো না আমি।
কই যান?
সব রাজাকার এগুলা, সব রাজাকার,
বসেন এখানে। আপনি মুসলেখা দিয়ে কোথায় গেছিলেন? বসেন এখন।
সব রাজাকার, এ মুনাফিকের দল, সব রাজাকার আর মুনাফিকের দল।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আপনি বসেন এখানে।
কাকু, ভাত নেই, খাওয়ার নেই, এগুলো আর জনগণ খায় না।
কে এতগুলা যে কাঠ দিলাম, কাঠগুলা কি তোরাই সব খেয়ে ফেলেছিস নাকি?
এই যে আপনার কার্ড, এটা বিনা ভিসায় লন্ডন যাওয়ার কার্ড।
এটা কিসের কাঠ? এ সব রাজাকার, সব রাজাকার আর মুনাফিকের দল। হ্যাঁ, আমার এত সুন্দর সব প্ল্যানে ক্যাশনে তেল ঢালে দিল, শেষমেশ আমার কার্ড বরাদ্দ হয়ে গেল। যাই আর কি করি।